Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতীয় সংবিধানের উৎস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যেমন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে, অথবা ভারতীয় সংবিধানের একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর মন দিয়ে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে আমি আলোচনা করব ভারতীয় সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভারতীয় সংবিধান হল পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। ভারতীয় সংবিধান তৈরি হতে সময় লেগেছিল 2 বছর 11 মাস 17 দিন। আর এই ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি.আর. আম্বেদকরকে। আর ভারতীয় সংবিধান 1950 সালে 26শে জানুয়ারি কার্যকরী হয়। বন্ধুরা, আজকের আমার প্রথম প্রশ্ন ভারতীয় সংবিধানের উৎস থেকে, ভারতীয় সংবিধানের একক নাগরিকত্বের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের একক নাগরিকত্বের ধারণা ব্রিটেনের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার ধারণা আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের পঞ্চবার্ষিকী পরিকল্পনার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের পঞ্চবার্ষিকী পরিকল্পনা ধারণাটি এটি রাশিয়া সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি ধারণা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতির ধারণা এটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় কাঠামো ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের যুক্তরাষ্ট্রীয় কাঠামোর ধারণা এটি কানাডার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণা কোন দেশের সংবিধানের থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের ধারণা এটি রাশিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারের ধারণা মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের যুগ্ম তালিকার ধারণা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির ধারণা আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ধারণা ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ধারণা ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের সুপ্রিম কোর্টের কার্য পরিচালনার ধারণা জাপানের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের ন্যায় বিচার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের ন্যায় বিচার ধারণা রাশিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি এবং সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণের ধারণা আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতির ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি ধারণা এটি আয়ারল্যান্ডের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের জরুরি অবস্থার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের জরুরি অবস্থার ধারণা জার্মানির সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের সংবিধান সংশোধনের পদ্ধতির ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? বন্ধুরা, এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের সংবিধান সংশোধনের পদ্ধতির ধারণা দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের যৌথ অধিবেশনের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের যৌথ অধিবেশনের ধারণা অস্ট্রেলিয়ার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের বিচার ব্যবস্থার ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের বিচার ব্যবস্থার ধারণা আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের লোকপাল বিলের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের লোকপাল বিলের ধারণা সুইডেনের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের নির্বাচন পদ্ধতির ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের নির্বাচন পদ্ধতির ধারণা কানাডার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রজাতন্ত্রের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? বন্ধুরা, এটাও খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ভারতীয় সংবিধানের প্রজাতন্ত্রের ধারণা ফ্রান্সের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের আইন প্রণয়নের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের আইন প্রণয়নের ধারণা ব্রিটেনের সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের লিখিত সংবিধানের ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের লিখিত সংবিধানের ধারণা আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। নেক্সট প্রশ্ন বন্ধুরা, ভারতীয় সংবিধানের উৎস থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন। ভারতীয় সংবিধানের রাজ্যসভায় সদস্য নির্বাচন পদ্ধতি ধারণা কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তরটা হবে ভারতীয় সংবিধানের রাজ্যসভার সদস্য নির্বাচনের পদ্ধতির ধারণা দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।